আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক সিমে আপনারা যে মিনিট কিনেছেন সেই মিনিট প্যাকেজগুলো যে কিনেছেন সেই প্যাকেজগুলো কত মিনিট অবশিষ্ট আছে সেই ব্যালেন্সটা কিভাবে চেক করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর এখান থেকে আমি বাংলা লিঙ্কেরটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। এসে এখানে *121*100# লিখে আপনারা বাংলা লিঙ্ক সিমে ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা আপনাদের ব্যালেন্সে কত মিনিট আছে তারা কিন্তু এখানে দেখিয়ে দিবে। এখন আমি আপনাদেরকে গ্রামীণ সিমেরটা দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, প্রথমে আপনারা *121*1*2# লিখে গ্রামীণ সিমে ডায়াল করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সেই মিনিটটি চেক করে দেখতে পারবেন যে কত মিনিট আছে আপনাদের ব্যালেন্সে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রবি সিমের কীভাবে চেক করবেন। আপনার রবি সিমে চেক করার জন্য প্রথমে আপনার ফোন থেকে ডায়াল প্যাডে এসে *222*2# লিখে রবি সিমে ডায়াল করে দিলে আপনাদের মিনিটটি কিন্তু দেখতে পারবেন। এখন আমি আপনাদেরকে এয়ারটেল সিমেরটা দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে আপনাদের ফোন থেকে ডায়াল প্যাডে চলে আসে, এখানে লিখবেন যে *778*0# লিখে এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা মিনিটটি দেখতে পারবেন। এবং এখানে আমি আপনাদেরকে টেলিটক সিমেরটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের ডায়াল প্যাডে চলে আসে, এখানে *152# লিখে ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু টেলিটক সিমের কত মিনিট আপনাদের অবশিষ্ট আছে সেগুলো কিন্তু দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।